পাবনারই সন্তান, গতকালকের আগের দিন পাবনার একটা সন্তান তরুণ আলেমে দ্বীন, এই সুজানগরের রায়পুর গ্রামের সন্তান মোস্তফা সেলিম ভাই আমাদের বগুড়া জামিল মাদ্রাসায় পড়েছে।
মাদ্রাসায় পড়েছে।
সকালবেলায় বগুড়া জামিল মাদ্রাসা যাওয়ার জন্য রওনা দিয়েছে মোটর সাইকেল নিয়ে।
মোটর সাইকেল
সুজানগর থেকে রওনা দিছে, এই যে মান্নান নগর হয়ে রানীর হাট দিয়া যাবে বগুড়াতে।
রওনা দিছে, দিয়ে যাবে বগুড়া।
চিনেননি আপনার এলাকা?
চিনেননি আপনার এলাকা?
মান্নান নগর দিয়ে রওনা দিছে।
রওনা দিছে।
আমাদের এলাকার ভিতরে রানীরহাট পাওয়ার আগে গোন্তার তালমের ভিতরে মাঝামাঝি জায়গায় জিক্সার গাড়ি ছিল, সুজুকি জিক্সার গাড়ি।
রানীরহাট পাওয়ার আগে মাঝামাঝি জায়গায় গাড়ি ছিল,
কিভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কেউ জানে না।
কেউ জানে না।
মোটর সাইকেল সোজাটা যাইয়া গাছের সাথে লেগে তার মাথার ভিতরে একটু আঘাত পাইছে, নাক দেওয়ার সাথে সাথে রক্তগুলো পড়তেছে।
গাছের সাথে একটু আঘাত পাইছে, পড়তেছে,
মোটর সাইকেল পড়ে আছে, মোটর সাইকেল জায়গায় পড়ে আছে।
জায়গায় পড়ে আছে।
লোকজনগুলো ধরাধরি করে ভ্যানের উপরে তুলতে তুলতেই দুনিয়ার থেকে একটা হেক্সি দিয়ে বিদায় হয়ে গেল।
ভ্যানের উপরে বিদায় হয়ে গেল।
নারীর হাটে যখন তার লাশটা নিয়ে গেছে, ডাক্তাররা বলছে তার মৃত্যু হয়ে গেছে।
হয়ে গেছে।
রানীর হাটের মাছ আড়তের ভিতরে তার লাশটা শোয়া দিছে। আমি বাড়িতে আসছি, গ্রামের ভিতরে আসছি, একটা জমির কাজে আসছিলাম।
জমির কাছে যাওয়ার সময়
যাওয়ার সময় দেখি মানুষগুলো হুমড়ি খেয়ে মানুষের লাশটা দেখার জন্য আসতেছে।
দেখার জন্য আসছে,
যাইয়ার সাথে সাথে তার ছবিটা তুইলা ফেসবুকও দিয়ে দিলাম, তার এলাকাবাসীর খবর পাওয়া যায় কিনা।
পাওয়া যায় কিনা।
কিছুক্ষণ পরে আমাদের বগুড়া জামিল মাদ্রাসার সালাউদ্দিন মাসুদ ভাই ফোন করে বলল, আব্দুল আউয়াল, ওইটা আমার বন্ধু মানুষ, আমাদেরকে বলছে, বগুড়ায় আমার ছোট ভাইকে ফোন দিয়া বলছে মাহমুদের সাথে লেখাপড়া করেছে।
লেখাপড়া করেছে।
ওইটা আমার বন্ধু মানুষ মাহমুদকে বলছে, ভাই আমি বগুড়ায় আসতেছি।
ভাই, আমি বগুড়ায় আসতেছি,
মাহমুদ বলছে, বন্ধু তাড়াতাড়ি করে আসো, কতদিন তোমারে দেখা পাই না, তুমি আসলে দুপুরে একসাথে খানা খাবো।
তোমারে দেখা পাই না, দুপুরে একসাথে খানা খাবো।
তার 30 মিনিট পরেই তাদের কাছে ফোন চলে গেছে, আপনি এই মোবাইল ওয়ালার কে?
ফোন চলে গেছে।
মাহমুদ বলে, এই মোবাইল ওয়ালার তো আমি বন্ধু, কি হইছে আবার একটু বলেন না।
কি হয়েছে আমার একটু বলেন।
ডাক দেয়া বলতেছে, এই মোবাইল ওয়ালা অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
বিদায় হয়ে গেছে।
তখনই মোবাইলের থেকে তার বাড়ির নাম্বার পেয়ে তার বাড়িতে ফোন দিয়েছে। এই পাবনার ঘটনা, বাস্তব ঘটনা বলতেছি। গতকালকে তার জানাজা হয়েছে সুজানগর রায়পুর গ্রামে, কেতুপুর গ্রামে। এ মুসলমান, মাত্র 1 মিনিটের ভিতরে তার কবরটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তার লাশ দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে গেছে। লাশ দেখার জন্য হাজারো হাজার মানুষ এসেছে।
হাজার মানুষ এসেছে।
3টা ঘন্টা আমি দাঁড়ায়া দাঁড়ায়া শুধুমাত্র এই লাশের দিকে তাকায়া তাকাচ্ছিলাম।
দাঁড়ায়া তাকায়া
এখনো পর্যন্ত তার ছবিটা আমার সামনে ভেসে উঠতেছে।
দুইটা রাত আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই। তার চেহারাটা দেখা যত রক্ত দিয়ে পুরা চেহারাটা একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেছে, অথচ শরীরে একটা আঘাত লাগে নাই, অন্য কোনো জায়গায় একটাও আঘাত লাগে নাই, শুধুমাত্র তার চেহারার ভিতরে রক্তের ছাপ, নাক দিয়ে রক্তগুলো বের হয়ে বের হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ছোট্ট একটা সন্তান আছে, মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসার পরিচালক মুফতি মাওলানা, আবার মুহাদ্দিস, বগুড়া জামিন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে। এ মুসলমান, এই তো দুনিয়া, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। এই তো গতকালকের তাজা খবর বলতেছি। আপনারা অনেকেই মোবাইলের ভিতরে অনেক সঙ্গীত শুনেছেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, এই গজল আপনারা শুনছেন কি শুনেন নাই? সবাই বলেন শুনুন কি শুনলেন নাই? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, এই আলান গজল আপনারা অনেকেই শুনেছেন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, এরকম কত সঙ্গীত আপনারা শুনেছেন। ওই সঙ্গীতের যেই লেখক ছিল, যেই গীতিকার ছিল, গতকালকে আব্দুল কাদের হাওলাদার, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। অথচ কত শত শত সঙ্গীত লিখেছেন আব্দুল কাদের হাওলাদার, এমন কত সঙ্গীত লিখেছেন। উনি বলেছিলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, একদিন তোমারই নাম মসজিদে হবে না, একদিন তোমারই নাম। কত জানাজার পড়েছি নামাজ, এত এত সঙ্গীত লিখলো, অথচ গতকালকে তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এ মুসলমান, এ পাবনার মুসলমান, একটু মনটা নরম করে দাও রে বাবা, আপনিও কখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে কারো কিন্তু জানা নাই। আমিও কখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, হয়তো আমি আব্দুল আউয়াল এখান থেকে যাইতে পারবো কিনা জানি না, এখান থেকে শেরপুর যাইতে পারবো কিনা এটার কি কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন আছে? আপনারা যে বাড়িতে যাবেন এটার কি কোনো গ্যারান্টি আছে? না রে বাবা না, এইটার কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে আমার নামটা আপনার নামটা মসজিদের মাইকে আলান হইতে পারে, হয়তোবা নাম ঘোষণা আসতে পারে আব্দুস সালাম নাই, আগামীকালকে মাইকে আলান হতে পারে। ওই কাশীনাথপুর গ্রামে আব্দুল করিম আব্দুল জব্বার নাই, আব্দুল আউয়াল শেরপুরী দুনিয়াতে নাই। আমার আপন মানুষগুলো আমার জন্য বাঁশ বাগানের বাঁশ কাটার জন্য রেডি হয়ে যাবে। আমার আপন মানুষগুলো আমার জন্য গোরস্থানের কবর খনন করার জন্য রেডি হয়ে যাবে। আমার আপন মানুষগুলো কাশীনাথপুর বাজারে যায় যায় আমার জন্য কাপড়ের তিনখানা কাপড় কিনে নিয়ে আসবে। হয়তোবা দামি কাপড়ও কিনবে না, বলবে মারাই যেহেতু চলে গেছে কবরেই তো মাটি দেওয়া লাগবে, দামি কাপড় কিনাই বা কি লাভ, কথা মান ঠিক কিনা। আমার জন্য দামি গোসল করার জন্য দামি সাবানও কিনবে না, তিনটা খানা কাপড় দিয়া গরম পানি জ্বলায়া, বড়ই পাতার গরম পানি জ্বলায়া জ্বলায়া কবরের ভিতরে আমারে খাটের ভিতরে শোয়া শোয়া গরম পানি দিয়ে আমার শরীরটাকে ধৌত করে দিবে, গরম পানি দিয়ে আমার গোসল করায়া দিবে। এমন গোসলের পর আর কোনোদিন আমার গোসল করা লাগবে না। আমারে গরম পানির গড়াই কাতার গরম পানি জ্বলায়া গোসল করায়া দিয়ে খাটনিরে উঠাবে, আপনারেও উঠাবে। আপনার আপন মানুষগুলো চারজন কিন্তু কাদের ভিতরে তুইলা আপনারে মসজিদের পালকিতে নিয়া আপনার শেষ নামাজ পড়ার জন্য, জানাজার নামাজটা পড়ার জন্য রেডি হয়ে যাবে রে ভাই। এ মুসলমান, একটু মাথাটা নরম কইরা দিয়ে একটু নিজের মৃত্যুর কথাটা একটু স্মরণ করেন না রে ভাই। হয়তো বা আগামী কালকেই আপনার নামটা মসজিদে আলান হয়ে গেলে আপনি ওই খাটের পাহারাদার হইতে পারেন, আপনি ওই মৃত্যুর আসামি হইতে পারেন। আপনাকে উঠায়া উঠায়া আপনার আপন মানুষগুলো জানাজার নামাজ পড়ার জন্য যাবে। কত মানুষ বলবে, ফেসবুকে স্ট্যাটাস দিবে, হাই রে আব্দুল করিম কত ভালো ছিল, আব্দুল সালাম কত ভালো ছিল, আব্দুল জব্বার কত ভালো ছিল। কত মানুষ ব্যস্ততার দোহাই দিয়ে আপনার জানাজার নামাজেও আসবে না। কত মানুষ ফেসবুকে বইলা দিবে, কত মানুষ হয়তো বা জানাজার নামাজ করে মাটিও দিবে না। কথা বলেন ঠিক কিনা? মাটিও দিবে না, ব্যস্ততার দোহাই দেয়া চলে যাবে। কত মানুষ মাটি দিতে আসবে, দেখতে আসবে, ওই তিনখানা কাপড়ের ভিতরে জড়ায়া আপনারে চকলেটের মতো পেশায়া পেশায়া কবরের ভিতরে যখন রেখে আসবে রে ভাই, ওই কবরে কিন্তু কোনো কিছু দেখার কায়দা থাকবে না, ওই কবরে পাতিও থাকবে না, ওই কবরে সাথীও থাকবে না, ওই কবরে আপনার স্ত্রী থাকবে না, ওই কবরে আপনার সন্তান থাকবে না, ওই কবরে শুধুমাত্র থাকবে আপনার নেক আমল। দুনিয়া থেকে কিচ্ছু নিয়ে কিন্তু কবরে যেতে পারবেন না। আপনার বাবা, অনেকের বাবা এখানে চলে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে, আছে না নাই? অনেকের মা কবরের বাসিন্দা হয়ে গেছে, অনেকে নিজের মায়ের কবরে নামাইছে, অনেকে নিজের সন্তানদের কবরে নামাইছে। এখানে এমন কোন মানুষ আছেন নেই দেখি মা কবরে গেছে, এমন কয়জন আছেন যাদের মা নাই? একটু হাত তুলেন তো। মা নাই দেখি একটু হাত তুলেন। আলহামদুলিল্লাহ, নামান। আবার দেখি একটু বা।